এই ভর্তাটা এতই মজার হয় যে এই ভর্তাটা যে একবার খাবে সে কখনো এই ভর্তার স্বাদ ভুলতে পারবে না। আজ আমি রান্না করব ইলিশ মাছের লেজ দিয়ে বেগুন, আলু, টমেটো দিয়ে ভর্তা আর পুঁই শাক, আলু আর ডাল দিয়ে ঝোল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনাদের দোয়ায় আমরাও খুব ভালো আছি। যে যেখানেই থাকো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনাই করি। ভর্তা করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তারপরে আমি এক এক করে টমেটো, আলু, বেগুন সব দিয়ে দিয়েছি। তারপরে একটু লবণও দিয়ে দিয়েছি, আর লবণ না দিলে তো এটা সেদ্ধ হবে না। আর আমার সব কিছু সেদ্ধ হয়ে গেছে, আর টমেটোর সেদ্ধ হয়ে গেছে, টমেটো তো তুলে নিছি। এখন আমি বেগুন আলুগুলোও তুলে নেব। আর এই যে আমি বেগুন আলুগুলোও তুলে নিচ্ছি। আর এই বেগুন আলু তোলার পর আমি এখন ভেজে নেব পেঁয়াজ, রসুন, মরিচ। আর একে একে আমি পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু দিয়ে দিচ্ছি। আর রসুন ভর্তার মধ্যে রসুন দিলে খেতে অনেক ভালো লাগে। আর রসুনের কোয়াগুলো আমান আমান থাকে, দাঁতের নিচে পড়ে, আমার কাছে খুব ভালো লাগে। এই জন্য আমি ভর্তাটা একটু রসুন দেই। আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, এটা এখন তুলে নেব। আর এই তেলের মধ্যে দিয়ে দেব আমি ইলিশ মাছ। আর ইলিশ মাছের এই যে লেজটাও দিয়ে দিলাম, লেজটা এক পাশে ও পাশে করে উলট পালট করে ভেজে নেব। ভালোভাবে কড়া করে ভাজতে হবে। আমার ইলিশের লেজটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি শাকগুলো দিয়ে দিলাম। আর এই শাকটা আমি পুঁই শাক আমি ডাউল দিয়ে আলু দিয়ে চটচটি করব। আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া আর ডাউল, ধনের গুঁড়াও দিয়েছি। দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নেব। আমার পুঁই শাকটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন আমি পানি দিয়ে দেব। পুঁই শাকটা বলক উঠতে উঠতে আমার মাছ মাছের লেজটা বাছা হয়ে যাবে, কারণ মাছের লেজে অনেক কাটা থাকে, মানে খুব ভালোভাবে বাছতে হবে যাতে কাটা না থাকে। আমার মাছ বাছা হয়ে গেছে, এখন আমি ভর্তা করে নেব। তার জন্য যে টমেটো আর বেগুন নিয়েছিলাম ওর উপরের চালটাটা তুলে ফেলে দিলাম। আর আমার শুকনো মরিচ ভাজাই ছিল, এই জন্য শুকনো মরিচ আমি ভাজি নেই। আর এই যে শুকনো মরিচের সাথে লবণ দিয়ে আমি ভালো করে ডলে নেব, মানে মরিচটা যাতে নিফাস হয়ে যায়। এই যে আমার ডাউলটাও হয়ে গেছে, ডাউলটা এখন আমি একটু তেলে দেবো। আর এই যে ভর্তাটা, এই যে আমান আমান রসুন দিয়েছিলাম, আর এই রসুনটা দাঁতের নিচে পড়লে আমার কাছে খুব ভালো লাগে, এই জন্য ভর্তায় আমি আমান আমান রসুন দিই। আর এই যে আমার ভর্তা করাটাও হয়ে গেছে। আর ভর্তায় যা ঘ্রাণ বের হয়েছে আর যা মজা হয়েছিল ভর্তাটা, বলবো কি, এইভাবে ভর্তা করে একবার যে খাবে তা বারবার খেতে ইচ্ছা করবে। যেদিন এই ভর্তাটা করবে সেদিন ভাত বেশি লাগবে। এখন শাকটাকে আমি তেলে দেবো। তার মধ্যে কড়াইয়ে তেল দিয়ে দিছি, তেল দিয়ে সরিষার তেল দিছি, দিয়ে ডাল সম্বারা দিছি, দিয়ে এই যে এখন তেলে দিয়ে দিলাম। আর আমার শাকটাও হয়ে গেছে। আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে শাকটা এখন নামিয়ে নেব।